Πάνω είδε λέει, με το σκούπισμα να μονάχα, με το να μονάχα

ના ના હોજો આહાર ના જડીવોસ અસંખો કાળો জানেন আমাদের পাসপোর্ট অফিসে সাধারণ মানুষজন জরুরি সেবা নিতে আসে বিশেষ করে যারা একটু গরিব বা কম শিক্ষিত তাদেরকে তাদের অসহায়ত্বকে পুঁজি করে কিছু দালাল শ্রেণির লোক তাদেরকে বিভ্রান্ত করে হয়রানি করে এমনকি তাদের কাছে যে পরিমাণ সরকারি ফি তার থেকে ডাবল কিংবা দ্বিগুণ তিনগুণ পরিমাণ টাকা আদায় করে দেয় আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ আসছে আমাদের সাথে আজকে দুদকের একটা টিম রয়েছে জেলা প্রশাসন এবং দুদকের যৌথ উদ্যোগে আজকে আমাদের এখানে একটা অভিযান প্রচলনা করা হয়েছে এই অভিযোগের প্রেক্ষিতে আমাদের টাঙ্গাইল জেলার যোগ্য জেলা প্রশাসক এবং অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট স্যার একদম সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়ে আমাদেরকে এখানে পাঠিয়েছেন আজকে অভিযান করার বিষয়ে এবং আমরা এখানে এসে চারজনকে হাতে হাতে ধরতে পেরেছি এর মধ্যে চারজনের তিনজনকে সাত দিনের কারাদণ্ড এবং একজনকে তিন দিনের কারাদণ্ড প্রদান করা হয়েছে এর পাশাপাশি তাদের তথ্যের ভিত্তিতে আমরা দুটা দোকানে গিয়ে এই অভিযোগের সত্যতা পেয়েছি এই দোকানগুলোতে একজন দোকানদারকে বিশ হাজার টাকা এবং আরেকজনকে দশ হাজার টাকা অর্থদণ্ড করা হয়েছে তো জনস্বার্থে আমাদের এই অভিযান চলতে থাকবে পাশাপাশি জনগণকে সচেতন হওয়ার জন্য বিশেষ আহ্বান করব আমরা ইতিপূর্বেও দেখেছি এরকম অভিযান চলছে কিন্তু পরবর্তীতে ফলাফল আমরা খুব একটি ভালো কোনো কিছু দেখতে পাইনি মানে এই যে চার দিন পাঁচ দিন দুই দিন তিন দিন সামান্য কিছু অর্থদণ্ড এতে কি আসলে যে চক্রটা কাজ করে তারা কি আসলে এখান থেকে শাস্তিমূলক কোনো মানে তারা মানে শিক্ষা নেয় না তারা আরও এখান থেকে আরও বৃদ্ধি পায় আমাদের তো আসলে তাদেরকে শাস্তি দেওয়ার পাশাপাশি জনগণকে সচেতন হওয়াটা এই যে আমাদের মূল উদ্দেশ্য যে এখানে হয়রানি হবে না সেজন্য আমাদের জনগণকে সচেতন হতে হবে পাশাপাশি তাদেরকে শাস্তি দেওয়ার মূল লক্ষ্য হচ্ছে যে আর যারা তারা আছে তাদের তো একটা বড় টিম এখানে আমাদের জানাবতে কাজ করে আমরা আজকে চারজনকে ধরতে পেরেছি হয়তো আর অনেকেই রয়েছে তাদের কাছে একটা বার্তা পৌঁছে দেওয়া যে এই ধরনের অভিযান আমাদের চলমান থাকবে তাদের এই দুষ্ট কাজের বিরুদ্ধে আমরা সবসময় সজাগ রয়েছি এই তাদের সাজা দেওয়াটা মূল উদ্দেশ্য হচ্ছে এটা পাশাপাশি আপনারা বলছেন যেটা যে এটা সাময়িক সময়ের জন্য হয় তো এই ক্ষেত্রে আমাদের জনসাধারণকে সচেতন হওয়াটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়